গুড মর্নিং বন্ধুরা, SR ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর সকাল সকাল চা করে নিয়েছি। আমার হাজব্যান্ড দোকানে চলে যাবেন, ওনার জন্য এক কাপ চা করে দিয়েছি, আমিও চা করে নিয়েছি, দুজনে একসঙ্গে বসে খেয়ে নিলাম। তারপরে কাজকর্ম করব। আর সকালবেলায় দেখো কি সুন্দর গাছে ফুল ফুটেছে। এই যে এটা বড় ধুতরা ফুল, কি ধরনের পাহাড়ি ধুতরা বলে, এই ফুলটা তিনটে ফুটেছিল গাছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে চা খাওয়ার পরে, চা খেয়ে আমার হাজব্যান্ড দোকানে চলে গেছেন। আর অন্যদিন চা খান না, আজকে ইচ্ছা হলো বললাম করেছি চা খাও, তাই জন্য চাটা খেয়ে নিয়েছে সকাল সকাল। আর এই যে রুটি করে নিয়েছি, রুটিগুলো আমি বেলে নিয়েছি, নিয়ে এই যে রুটিগুলো এখন সেঁকছি। রুটি সব একসাথে বেলে নিই, তারপরে রুটিটা সেঁকি, না হলে একসঙ্গে সব রুটি সেঁকা আর বেলা করতে পারি না আমি, ওই জন্য সব দুটো চারটে রুটি একসঙ্গে বেলে নিই, তারপরে রুটিগুলো সেঁকে নিই। এই যে রুটিগুলো আমি করে নিচ্ছি, রুটিগুলো করে নিচ্ছি। রুটি দিয়ে সকালবেলা আজকে সিম আর আলু ভাজা হবে, ওই দিয়েই সকালে টিফিনটা করব। আর ওই দুই পাশে দুটো বসিয়ে দেব। রুটি হয়ে গেলে তারপরে ওই পাশে ইয়ে বসাবো আমি। রুটি হয়ে গেলে না, শিম আলুটা কেটে নিয়েছি, রুটিটা করতে করতে ওর পাশে বসিয়ে দেবো শিম আলু ভাজা আর এই রুটি। রুটি হয়ে যাবে, শিম আলুও হয়ে যাবে, আর সবাইকে খেতে দিয়ে দেব। তাহলে সকালের কাজকর্ম আমার এখনও বাকি আছে, হয়নি। টিফিনের ঝামেলাটা তাহলে শেষ হবে। সকালে টিফিন দেওয়া, সবাইকে কড়া টিফিন দেওয়া অনেকটাই সময় লাগে, তারপরে ঘরের কাজ কিছু হয়নি। এইগুলো করে নেওয়ার পরে আমি মানে ঘরের কাজগুলো করব। ঘরের কাজ বলতে বিছানা টিছানা তুলে নেব, তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে টুছে নেব, নেওয়ার পরে তারপরে দুপুরবেলা রান্নার জোগাড়টা করব। এখন কিছুই করিনি, সকালবেলা সকাল সকাল এটা করে নিই, দেখি আজকে কি রান্না হয়। বাজার করার পরেই তারপরে রান্নাটা হবে। এখন বাজার আসেনি, এত সকালে বাজার হয়নি। সকাল এখন 7:30 8টা বাজে, এই সময়ের মধ্যে রুটিটা করে নিচ্ছি, তারপরে রুটিটা খেয়ে নেবে সবাই। আর আমার হাজব্যান্ডের টিফিনটাও নিয়ে যাবে আমার শাশুড়ি মা, উনি খেয়ে দিয়ে সকালের খাওয়াটা খেয়ে তারপরে উনি নিয়ে চলে যায় টিফিনটা। উনি দোকানেই থাকে বেশিরভাগ সময়, আবার দুপুরবেলা আসবে। তাহলে আমি রুটিগুলো এইভাবেই সব করে নিচ্ছি, রুটিটা করে নিই।
এই যে দেখো শিম আলু ভাজবো, এখনও ভাজিনি, রুটিটা করছি ওই জন্য। আর এই যে রুটি করে শিম আলু ভেজে খাওয়াও হয়ে গেল। আর এখন চলে এসেছি ঘরের কাজকর্মগুলো করতে। ঘরের কাজগুলো করা হয়নি, সামনের ঘরে একটু কাজ করা হয়েছিল, যেহেতু দোকান যাবে তার আগেই সামনের ঘরটা মুছে দিয়েছি। মুছে দেন আমার শাশুড়ি মা, সকালবেলা মুছে দেয়, তারপরে ওই দোকানে চলে যায়। ওই জন্য সকালের কাজগুলো সামনে ভিতরের কাজগুলো কিছু করা হয় না, যেহেতু টিফিনের ঝামেলা থাকে ওই জন্য কিছু করা হয় না। আর এই যে এখন ঝাড়ুটা দিয়ে নিলাম আমি, সব ঘরগুলো ঝাড়ু দিয়ে নেবো একে একে করে নিয়ে তারপরে ঘরটাও মুছে নেব। আর এই যে আমার এখন এইখানে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এই যে আমি মোছার জিনিস নিয়ে চলে এসেছি, একই সাথে সব ঘর একে একে করে ঝাড়ু দিয়ে নিয়েছি, নেওয়ার পরে সব ঘর মুছে নেব। সব ঘরগুলো মোছানো দেখানো হয় না, কেননা দেখানো যায় না অতটা ভিডিও, এত এই ভিডিওটার মধ্যে অতগুলো ঘর মোছান ঝাড়ু দেওয়া দেখানো যায় না, সেহেতু একটাই ঘর মোছা বা ঝাড়ু দেওয়া দেখাই। এই যে আমার বিছানাটা তোলা হয়ে গেছে, দুই ঘরেরই বিছানা তুলে নিয়েছি, নিয়ে এখন ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে নিয়ে স্নান করতে যাব, স্নান টান করে পুজো দিয়ে নেব, তারপরে রান্নার জোগাড়টা করব। এখনও রান্না দুপুরবেলা কি রান্না হবে সেটা এখনও ঠিক করা হয়নি, দেখি কি রান্না করি। আর এই যে আমার ছোটো মেয়ের সাথে কথা বলছিলাম, ঘরটা মুছতে মুছতে ও আসবে বলছিল, তাই জন্য আমি বলছিলাম যে ভিজে ঘরের মধ্যে হাঁটা যাবে না, পায়ের ছাপ পড়ে যায়, বাইরে খেলা করছিল তো, পরীক্ষা শেষ সেহেতু এখন স্কুল ছুটি, ঝামেলা কম আছে, স্কুলে নিয়ে যাওয়া লাগে না, তাই জন্য। আর এই যে দেখো বন্ধুরা, এখন স্নান করা আমার হয়ে গেছে। আর গাছে গাঁদা ফুল হয়েছিল অনেক, আমার গাছে না, আমার ননদের গাছে, আমাদের বাড়ির পাশেই থাকে, ওই গাঁদা ফুল দিয়েই পুজোগুলো দিয়েছি। আর আজকে ভোগে চিড়ে দিয়েছিলাম ঠাকুরের ভোগে, আজকে সোমবার তো ওই জন্য। আর আজকে সোমবার বলেই নিরামিষ রান্না করেছি, ফুলকপি আলুর তরকারি করেছি আর কাঁচকলা দিয়ে শুক্তো করেছি। টাটা বন্ধুরা।